আবারও প্রতি বছরের ন্যায় আমাদের জীবন থেকে আরেকটি বছর চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে পুরনো বছর। মনের অজান্তেই যদি কোনো ভুল করে থাকি তাহলে কিন্তু আমাকে তোমরা ক্ষমা করে দিও, কেমন? আর ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? সেই ভুল যদি আমি করে থাকি তাহলে অবশ্যই আমি ক্ষমা পাবো। এই বছরে আমাদের জীবন থেকে অনেক কিছুই কিন্তু আমরা হারিয়ে ফেলেছি, আবার হয়তো অনেক কিছুই ফিরে পেয়েছি। এই যে আমি এখন ইউটিউবে এসে বক বক করছি, কথা বলছি, সেই জিনিসটা কিন্তু গত বছর মানে 2023 সালের প্রথম দিকে কিন্তু আমার ছিল না। আমি কিন্তু এসেছিলাম ইউটিউবে 2023-এর মার্চে, মানে 2023-এর জানুয়ারি ফেব্রুয়ারি এবং মার্চেরও যে প্রথম যে উইকটা, তখনও কিন্তু জানতাম না যে এখানে এসে আমি এই প্ল্যাটফর্মটা পাবো। এখানে এসে কিন্তু আমি ভালো মানুষ পেয়েছি বেশিরভাগ, না খারাপ মানুষের সংখ্যা আমি ইউটিউবে পাইনি বললেই চলে। আর পাইনি কি, আমি কে যে আমার জন্য খারাপ মানুষ রেডি হবে? আমার জন্য সবাই ভালো। আমি কোনো প্রতিযোগী নয় যে আমার জন্য খারাপ কেউ কোথাও উকি মেরে বসে আছে। সবাই ভালো বন্ধু পেয়েছি আমি, মানে সবাইকেই ভালো পেয়েছি। আর আরেকটা কথা বলতে চাই, যে জিনিসটা চলে গেছে সেটা নিয়ে মন খারাপ করে তো আর লাভ নেই। আর যা যা আছে বা যা থাকবে সেটা নিয়েই আমরা চলার চেষ্টা করব, তাই না? তো নতুন বছরের এই শুভ লগ্নে আমি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করছি লাস্ট পর্যন্ত তোমরা থাকবে। হ্যাঁ, এটা কিন্তু কোনো বাড়ির, মানে আমাদের বাড়িতে কোনো আমি আজকে ব্লগ করিনি, আমি সোজা চলে গেছি একটা জায়গায়। তো সেই জায়গাটা কোথায় গেছি, কী কারণে গেছি, আমি গেছি নাকি আমার কোনো এক প্রিয় বন্ধু আমাকে এটা সেন্ড করে পাঠিয়েছে, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, কেমন? তাহলে চলো যাওয়া যাক। দেখো দেখো কে ওখানে বসে আছে। তো ঠিক আছে, অনেক কথাই তো বললাম। তো good morning and welcome to my channels Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর খুশিতে আছো। আর সবাইকে জানাচ্ছি Happy New year. সবাই ভীষণ ভালো থেকো কিন্তু। আচ্ছা, যে কথাটি বলছিলাম আগে একটুখানি বলে নিই, ওই যে ওখানে বসে আছেন তাকে মনে হচ্ছে না যে কোনো মাটির তৈরি একটা জিনিস ওখানে বুঝি পড়ে রয়েছে, কিন্তু না, মহাশয় কিংবা মহাশয়া, তিনি কিন্তু মোটেও মাটির নয়, তিনি কিন্তু জল জ্যান্ত রক্ত মাংসে গড়া একটি সত্যি সত্যি ক্রোকোডাইল। তো যাই হোক, তাহলে কোথায় এসেছি একটু গেস করো। আর আমি এসেছি না বন্ধু এসেছে, তা মানে আমার কোনো প্রিয় বন্ধু এসেছে, তোমরা বুঝতেই পারছো না গো, অত কথা বলে লাভ নেই, আমি যাইনি। এই জায়গাটা আনুমানিক 70 থেকে 80 হাজার বছর আগে এই যে এলাকাটার, সে এলাকাটার প্রথম আদি মানুষের বসবাস শুরু হয়েছিল।
প্রাকৃতিক কারণে এই যে উপকূলীয় এলাকাটা দেখতে পাচ্ছ, সেটা জঙ্গলের চেহারা ক্রান্তীয় বনের পরিবর্তে ম্যানগ্রোভ বনে পরিণত হয়েছিল। কারণ কি, এই যে বিস্তীর্ণ একটা বনাঞ্চল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শুধুমাত্র যদি এই বিস্তীর্ণ বন কিন্তু পরে গিয়ে আর বিস্তীর্ণ ছিল না, কারণ সেখানে মানুষের বসবাস শুরু হয়ে গেছিলো। আর ম্যানগ্রোভ বন কেন জানোই তো সবাই, আর না আমি অত কথা বলবো না, কারণ তাহলে ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে। কেন ম্যানগ্রোভ বলা হয়, কেন সেটা ক্রান্তীয় ছিল না, সেই সমস্ত কথা বলে আমি ব্লগটাকে আর বাড়াতে চাই না। আমি এটাকে খুব ছোট, মানে অনেকটাই তো বড় ছিল, সেটাকে ছেটে কেটে অনেকটাই ছোট করার চেষ্টা করেছি। দেখো এখানে মনে হচ্ছিল যেন কত নিরীহ প্রাণী ওখানে শুয়ে আছে, কিন্তু সত্যিই কি সে নিরীহ? তার সামনে গেলেই বোঝা যাবে, তাই না? সেই নিরীহ সেই যে কুমিরটা দেখতে পাচ্ছি, কুমিরের কিন্তু ফাঁক দিয়ে আরেকজনও আছে, সে হচ্ছে আমাদের মামা। তো সেও কিন্তু আছে, তাকে এই কুমিরের মতো এত ভালো করে তোলা যায়নি। সে বাঘ মামা বলে কথা, কারোর সামনে সহজেই কিন্তু ভাইরাল হতে সে চায় না, তাই জন্য সে অনেক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের না মানে দর্শকদের ওয়াচ করছিল। তো জায়গাটা কোথায় বুঝতে পারছো তো? এই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুটি জেলা, একটা হচ্ছে উত্তর 24 পরগনা আর একটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। এই দুটি জেলা মিলিয়ে বিস্তীর্ণ এই বনটি এখনও বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের খেতাব ধরে রেখেছে। আর এই জায়গাটা ছোট ছোট অনেক দ্বীপ নিয়ে গঠিত হয়েছিল, যাকে কিন্তু অনেকগুলো দ্বীপ নিয়ে গঠিত হয় তাকে কি বলা হয় জানো নিশ্চয়ই? ঠিক আছে, এই অঞ্চলে কিন্তু 50,000 বছর আগে মানুষের বসতি থাকলেও ইতিহাসে এর প্রথম উল্লেখ কবে পাওয়া গেছিল জানো? তৃতীয় শতকের মাঝামাঝি সময়ে, যখন প্রায় কি বলবো আজ থেকে 1800 বছর আগে চাঁদ সওদাগর একটি জনপদ প্রতিষ্ঠা করেছিলেন। মনসামঙ্গল কাব্যের চাঁদ সওদাগরের কথা বলছি, কিন্তু কত দূর পৌঁছে গেছি তাই না? সেই চাঁদ সওদাগর একটি জনপদ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর 1000 বছর পর্যন্ত ইতিহাসের পাতায় এই বনাঞ্চলের উল্লেখ করা হয়নি। তারপরে কিন্তু মোগল আমলে অনেক কাহিনী আছে, সেই আমি বললাম তো অত কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি ওইগুলো আর বললাম না। তোমরা অনেকেই হয়তো জানো ব্যাপারটা, যদি না জেনে থাকো তাহলে আমাকে বলো, অন্য কোনো ব্লগে অবশ্যই আমি জানিয়ে দেবো। এখানে যে জীব প্রাণীদের মধ্যে যার নাম সহজেই উঠে আসে সে হচ্ছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। সত্যি তাহলে বুঝতে পারছো কোন জায়গা? হ্যাঁ, এটা হচ্ছে সেই সুন্দরী সুন্দরবন। কিন্তু সুন্দরী সুন্দরবন শুধু যে সুন্দর গাছগাছালি দিয়েই যে সুন্দর হয়েছে তা নয়, সে কিন্তু ভয়ঙ্কর রকমের সুন্দর ভয়ঙ্কর।
কারণ সেখানে ভয়ঙ্কর সব জীবজন্তু থাকে, ওই জন্য তাকে কি বলা হয়, ভয়ঙ্কর সুন্দর। সেখানে এই যে একটা নৌকো যাচ্ছে, নৌকো না ওটা বোট টাইপের, ওই বোটের মধ্যে কিন্তু অনেকটাই বড়, ওখানে চেয়ার টেবিল পেতে অনেকে খাওয়া দাওয়া করছে, তারপর মানে রান্না বান্না হচ্ছে ওখানে। তারপরে চারিপাশের ভিউগুলো ওরা সব ভিডিও করে নিচ্ছে, কেউ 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 ছবি তুলে নিচ্ছে, এই সমস্ত কিন্তু হচ্ছে। আর অস্বাভাবিক কিন্তু সুন্দরও লাগছে দেখতে, তাই না? আর এই যে স্টিমার কী সব বলে যাচ্ছি, বোট যাচ্ছে, বোটের যে চারিপাশে যে গাছগুলো দেখছি ওগুলো কিন্তু সুন্দরী গাছ আছে এখানে, জানো তো। যেহেতু খুব সামনে থেকে তোলা হয়নি তাই জন্য তোমাদেরকে অতটা ভালো করে দেখাতে পারছি না। গরান, তারপরে অনেক অনেক রকমের গাছ আছে এখানে। আর কেমন লাগছে বলো? ভীষণ সুন্দর লাগছে। আর এই যে বছরের প্রথমে আমি চেয়েছিলাম একটা ভালো কিছু দিয়ে শুরু করতে, অবশ্যই এটা সুন্দর আর তার সাথে সাথে কিন্তু ভয়ঙ্কর, কারণ প্রতিদিনই প্রায় খবরের কাগজে দেখা যায় যে এই জায়গায় কাঁকড়া ধরতে গিয়ে, মাছ ধরতে গিয়ে অনেক নিরীহ মানুষের কিন্তু মৃত্যু হয়। আর যেসব মানুষেরা মারা যায় তারা কিন্তু তাদের পরিবারকে ছেড়ে যায় অর্থ উপার্জনের জন্য। তো যাই হোক, সেই ব্যাপার তো সবাই জানো। আর এখানে আসতে গেলে ক্যানিং হয়ে সুন্দরবনে মূলত ঝড়খালি, ধামাখালি আর গদখালি হয়ে সবাই আসে, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে প্রকৃতির যে অপরূপ হাতছানি পেতে কিন্তু প্রতি বছর শুধু যে পর্যটকরাই আসে তা নয়, সাধারণ মানুষরাও কিন্তু আসে। আর এখানে এসে বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করেন, কারণ ওখানে অনেকগুলোই ক্যাম্প আছে, আর সেই ক্যাম্পগুলো পরিদর্শন করেন পর্যটকরা। শুধু যে পর্যটকরাই পরিদর্শন করে তা নয়, সাধারণ মানুষরাও কিন্তু যায়। আর এখানে গিয়ে পিকনিক কী করবে, ফাঁকা জায়গায় তো আর পিকনিক হয় না, ওই নৌকোর মধ্যে কিংবা লঞ্চের মধ্যেই যাই হয় সেটাই করে ওরা, কিন্তু ফাঁকা জায়গায় একদমই নয়, কারণ ভীষণ ভয়ঙ্কর জায়গা। আমার তো এখান থেকেই ভয় লাগছে যে ঝোপে ঝাড়ে বুঝি আছে বাঘ মামা, উঁকি ঝুঁকি দিচ্ছে যদি ঝাঁপ। এই সপ্তাহখানেক আগে খবরের কাগজে কি দেখেছি জানো? দেখেছি যে কাঁকড়া ধরতে গেছে কয়েকজন মানুষ, আর সেখানে একজন রাঁধুনি ছিলেন। তো তিনি নৌকোয় বসে বসে রান্না করছে, আর সেই নৌকোর যে কি বলে না ওকে, নোঙর না কি বেশ বলে, ওইটা বেঁধেছিল একদম ধারে। তো সবাই যখন কাঁকড়া কিংবা মাছ ধরতে গেছে উনি রান্না করছিলেন, আর পেছন দিয়ে বাঘ মামা এসে পুরো ঝাঁপ দিয়ে ওনাকে ধরলো, গলার এখানটা ধরে পুরো জলের মধ্যে ফেলে আগে মেরে নিল, তারপরে জঙ্গলে নিয়ে চলে গেল। তাহলে বলো, প্রাণ পুরো মানে ভগবানের নামে দিয়ে তারপরে বাড়ি থেকে বেরোতে হয় এইসব মানুষদের অর্থ উপার্জনের জন্য। আর এটা কিন্তু আমি কিন্তু কোনো গল্প বললাম না, এটা কিন্তু সত্যি ঘটনা। যারা যারা সেই খবরটা পড়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি পড়িনি, আমাকে একজন বলেছে সেই খবরটা পড়ে। তো এটাই খারাপ লাগে, এইসব মানুষদের তো জীবিকা অর্জন করতেই হবে, কিন্তু এই জীবিকাটা খুবই ভয়ঙ্কর। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো পেতেই পারি, তাই না? এত সুন্দর ভিউ দেখালাম, একটা কি লাইক পেতে পারি না আমি? মনে হয় পেতে পারি। যদি পেতে পারি তাহলে কিন্তু একটা দিয়ে দিও। আর যদি নতুন কোনো বন্ধু আমার এই যে ফালতু বকবক করলাম নাকি অফালতু বকবক করলাম জানি না, এই পর্যন্ত এসে থাকো আমার কথা শুনতে শুনতে, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটার পাশে থেকে যেও। আর খারাপ লাগলে জোর করে থাকতে বলছি না, কারণ জোর করে থাকলে তুমি একদিন থাকবে কিন্তু দ্বিতীয় দিন আর আসবে না, তাই জন্য জোর করে থেকো না। যদি থাকতে হয় আমার এই জায়গায় তাহলে ভালোবেসে ভালোভাবে থেকো, কেমন? দেখতে থাকো, কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না, তাই না? অবশ্যই কুল কিনারা সবই আছে, কিন্তু অনেকটা দূরে।